আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। আপনাদের সাথে সেবা করতে, আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা মার অনেক স্বপ্ন ছিল যে আমরা অনেক লেখাপড়া শিখব, উচ্চ শিক্ষা শিক্ষিত হব। কিন্তু আমার বাবা মা অনেক গরিব, আমাদের সংসার চালাতে খুব কষ্ট হয়ে যায়, আমাদের লেখাপড়া কিভাবে শেখাবে। তারপরও গ্রাম থেকে এসে মেট্রিক পর্যন্ত আমরা লেখাপড়া শিখে এসেছি। মেট্রিক পর্যন্ত আমার বাবা মা খরচ দিতে পেরেছে, তারপরে খরচ চালাতে পারে না। কিন্তু আমার দুই বোনের স্বপ্ন, তা আমাদের দুজনের মনের ভিতরে একটা জোর ছিল যে আমরা লেখাপড়া শিখবই, মেট্রিক থেকে আরও উপরে ক্লাসে কলেজে যেতে হবে, কলেজে সব লেখাপড়া আমরা শিখব, আমরা ডাক্তার হব, কেউ পুলিশ অফিসার হবে, এরকম একটা স্বপ্ন। তো আমরা চিন্তা করলাম, দেখ বোন, একটা কাজ করি, আমরা শহরে যাইয়া কিছু কাজ করি, কারণ প্রতিদিন তো আর কলেজে যেতে হয় না, কলেজে পড়া তো বাসায় বসে পড়া যায়, সপ্তাহে তিন দিন ক্লাস করলে চলে। পরে আমরা এর পাশাপাশি কলেজের লেখাপড়ার পাশাপাশি একটু টিউশনি করা ধরলাম। তারপরে একটা বাড়িতে আমরা বাসার কাজ নিলাম, আমরা দুই বোনে মিলা জিলা করি। তারপর একটা ছোট্ট একটা রুম ভাড়া নিলাম, কারণ আমরা চাইতাছি যে বাবা মারও যেন কিছু টাকা পয়সা দিতে পারে, যেহেতু আমার বাবাটা অসুস্থ, তেমন একটা ইনকাম করতে পারে না। তো আমরা দুজনে বুদ্ধি করে চললাম। তো বাড়িতে কিছু টাকা পাঠাতে হয়, দুজনের লেখাপড়া খরচ চালাতে হয়। আমরা মোটামুটি যা ইনকাম করি তা দিয়ে চলতে খুব কষ্ট হয়ে যায়। এদিক দিয়ে লেখাপড়ার ঠিক রাখতে, বাবা মাকে ঠিক রাখতে গিয়ে আমার এদিক দিয়ে ছয় সাত মাসের ভাড়া আটকে গেছে গা। আসলে প্রতি মাসে যে টাকা ইনকাম হয় সেগুলি আমাদের খাওয়া দাওয়া, বাবা মাকে কিছু ওষুধের টাকা আর লেখাপড়া খরচ চলে যায়, আর ঘর ভাড়ার টাকাটা জোগাড় করতে খুব কষ্ট হয়ে যায়। যেহেতু একবারে ছয় সাত মাসের টাকা বেঁচে গেছে, সেটা তো আরও টাফ ব্যাপার হয়ে গেছে। এখন কি করব বুঝতে পারতাছি না। এদিকে সব বাড়িটারা টাকা দিয়ে ফেলেছে। আমার পাশের রুমে একটা ভাড়াটা তিন মাসের টাকা আটকা রাখছে। বাড়িওয়ালা কী করলো, তাদের জিনিসপত্র ভিতরে রাইখা ঘরটার তালা মারে থুইল। ওই মেয়েটার ওই মেয়েটার স্বামী তাকে ফালাতে হয়ে চলে গেছে গা। ছোট ছোট তার তিনটা বাচ্চা, দুটা ছেলে একটা মেয়ে। এখন ওই ওই মাটা পারে না কোনো কাজ কামে যেতে, কেটা তারা কাজ দিব? এখন ওই তিনটা বাচ্চার মাকে বাড়ি থেকে বের করে দিল, ঘরটা তালা মারা দিল। এখন মার যে টুংটাং কাপড় চোপড় টুংটাং কিছু জিনিস আছে ঘরের ভিতরে, মা তিনটা বাচ্চা নিয়ে কই যাবে? পরে বাড়িওয়ালা তো বুঝতে পারে না, খুব গালাগালি করতেছে। তাদের উপর যে অত্যাচারগুলো দেখতেছি চোখের সামনে, দেখার পরে আমার ছোট বোন আমাকে বলতেছে, বোন আমার না ভয় লাগতেছে, তিন মাসের ভাড়ার জন্য কি অত্যাচারটা করলো বেটিরে, আর আমি তো ছয় সাত মাসের ভাড়া বাইজা রয়েছে, এখনও যে বাড়িওয়ালা ভালো ব্যবহার করতেছে এটা তো অনেক ধন্যবাদ, কিন্তু কতদিন সহ্য করব? যদি ঠিক মতন ভাড়া না পায় তাদের থেকে কিন্তু আমাদের কঠিন শাস্তি হইব। বোন রে, বাড়িওয়ালা ভাড়া দেওয়ার ব্যবস্থা কর। তখন আমি বলতেছি, বোন কিছু বলতে পারবে না, সব ম্যানেজ করে নেব, যত কষ্ট হোক তার ভাড়া আমি শোধ করবই। পরে রাতের বেলা আমার বোনে যখন ঘুমা রয়েছে তখন বাড়িওয়ালা আইসে, কয় তোমাকে দিনের বেলা পাই না, কি ব্যাপার, কই যাও? তখন আমি বললাম যে না না, আমরা তো কাজে যাই, একটু টিউশনি করি, একটু বাসা বাড়ি কাজ করি, দুই বোনে মিলে আবার লেখাপড়া করতে হয়। এত কাজ করো, ছয় সাত মাসের ভাড়া পাওনা রয়েছে, তাহলে এত কাজ করে কি হইব, টাকা পয়সা যদি শোধ না করতে পারো। পাশের রুমে তিন মাসের ভাড়া আটকা রয়েছে, দেখছো তাদের কি অবস্থা করছে। তখন আমি নানারে বললাম, নানা ভাই প্লিজ আমাদের সাথে এমনটা করবেন না, আসলে আমরা এতিমের মতন, আমার বাবা মা বাড়িতে থাকে, তারা অসুস্থ মানুষ, তাদেরকে একটু খরচপাতি দেওয়া লাগে, তাদেরকে দেওয়া না লাগতো তাহলে আমাদের মোটামুটি হয়ে যেত গা। কয় তোমরা তো আবে এত মাইয়া সংসারের হাল ধরছো, নিজেরটা নিজে পরিশ্রম করে চলতেছো, লেখাপড়া করতেছো, এটা তো বেশি কিছু, তবে এত কষ্ট কইরা এত সুন্দর দেহটারে বানাইতেছো, এই দেহটা তো লাস্টে অন্য একটা লোকে এসে ভোগ করবো, তো দরকারটা কি? আগে যদি একটু জায়গা মতন দিতা এই দেহটা, তাহলে তো মাল পানি কামায় নিতে পারতা। তখন আমি বললাম, না না ভাই, এটি আপনি কি বলতেছেন, আসলে তো ওরকম খারাপ মেয়ে আমরা না।
আসলে আমরা এই কাজটা করতে পারবো না। কয় দেখো, সবাই একটু সাধু সাজে, যখন অভাব আসে না সাধুগিরি না জানলা দিয়ে পলায় যায়। তুমি যদি এই কাজটা না করতে পারো তাহলে দরকার নাই কা, তুমি তোমার বোনটা নিয়ে রাস্তা যায় ঘুমা থাকো। এখন তো আমি তোমার সাথে একা সম্পর্ক করতে চাইছি, আর যখন তুমি রাস্তায় ঘুমাইবে না, রাস্তার খারাপ মানুষ, পাগল ছাগল, হিরুঞ্চি গাঞ্জুটি সব আইসা তোমার সাথে সময় কাটাইব। তখন তোমার ওখানে এস রোগ হইব, গা হইব, চিকিৎসা করতে পারতে পারবো না অভাবের কারণে। আর তখন লেখাপড়া তো দূরের কথা, তোমার ছোট বোনটাও কিন্তু ছাড় দিব না, ওর সাথেও কিন্তু বিশ জন তিরিশ জন দশজন যাই আসুক, রাস্তা পাগল ছাগল সবাই এসে একটু সময় কাটাইব জোর কইরা। তাই বলছিলাম যে না, আমরা এখানে নিরাপদভাবে আসো, একটু সময় দাও। আমি বুড়া মানুষ, আমি তো আর ওরকম জোয়ানের মতো সময় নেব না, মাত্র পাঁচ মিনিট সময় দিলে হয়ে যাবো গা। তা আমার যদি পাঁচটা মিনিট সময় দিতে পারো, ছয় সাত মাসের ঘর ভাড়াও কিন্তু আর লাগবো না, যতদিন মন চায় এখানে থাকতে পারবা, কোনো সমস্যা হইব না। পরে আমি সব দিক দিয়ে চিন্তা করলাম, এতগুলা দেনা কিভাবে শোধ করব। আর এতগুলা দেনা শোধ করতে করতে তো যদি এদিক দিয়ে ঘর ভাড়া দিতে যাই, আর এক সাইডে আমি মেকআপ করতে পারি না, ঠিক করতে পারি না। তার চেয়ে ভালো এই বাড়িওয়ালার নানা ভাই যখন বলতাছে, এই বাড়িওয়ালার কাছে নিজের সঁপে দিই, আর নয়তো রাস্তা গেলে তো আমাদের দুই বোনের উপরে একটা চরম বিপদ হইব। পরে বাড়িওয়ালার কথা আমি রাজি হলাম। বাড়িওয়ালা তার মনের স্বাদ মেটানোর জন্য আমার রুমে আইসা প্রায় অনেক সময় ধরে সে সময় কাটালো। একটা কথা আছে না, জোয়ানের বারবার বুড়ার একবার। বুড়া মানুষটা যখন বলেছে পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট কথা বলে সারা রাত আমার সাথে সময় কাটালো। তারপরে এইভাবে প্রায় মাঝে মধ্যে আসতো। তো একদিন আমার বোনের চোখে ধরা পড়ে গেলাম। তখন আমার বোন আমাকে ভুল বুঝতে লাগলো যে না আপু, তুমি এত খারাপ, তুমি বাড়িওয়ালার সাথে এই কাজটা করতেছো। পরে সকালবেলা আমি আমার বোনকে বোঝালাম, বোন তুই আমাকে ভুল বুঝিস না, আসলে আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি।
এই মুহূর্তে এতগুলো টাকা আমি কোথায় পাবো? আর টাকা পয়সা যদি শোধ করতে না পারতাম তাহলে পাশের ঘরে বেটির যে দশা হয়েছে তার চেয়ে করুণ দশা আমাদের হতো। যদি তোকে নিয়ে আমি রাস্তা থাকতাম তাহলে রাস্তার শিয়াল কুকুর এসে আমাদের দুজনের দেহ ছিঁড়ে ছিঁড়ে খাইতো। তার চেয়ে তোকে তোর চিন্তা করে, পরিবারের সবার চিন্তা করে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। তখন আমার বোন বুঝালো, না বোন, তোমাকে বিলি দিয়ে এরকম সুখ আমি চাই না, চলো আমরা দেশে চলে যাই। দেশে যাওয়ার পরে যে কোনো একটা কাজকর্ম করব। দেশে গেলে তো আর ঘর ভাড়া লাগবে না, পেটের দুটো খাবার আমরা মানুষের বাসায় কাজ করে এনে খেতে পারবো, বা গ্রামের কোনো পোলাপানে লেখাপড়া শেখাবো, টিউশনি করবো, তাতে আমাদের সংসার চলবে। তার চেয়ে আমরা পরিবার সহ একসাথে থাকি, সেটাই ভালো। এই শহরে আমরা দুই বোন, আমাদের একটা গার্জেন নাই, কোনো একটা পুরুষ মানুষ নাই। আজকাল তোমার সাথে এরকম করতেছে বাড়িওয়ালা, দেখা গেল দুদিন পর আমার দিকে নজর দিতে পারে। তার চেয়ে আমরা দেশে চলে যাই গা, যা হওয়ার হয়ে গেছে গা। পরে আমি চিন্তা করলাম ঠিকই তো, আসলে এত দূর ভাবলাম না। তারপরে বাড়িওয়ালার কাছে বলে টলে আমরা চলে গেলাম গা দেশে। তো বন্ধুরা, অনেক সময় অনেক পরিস্থিতিতে বিপদে পড়তে হয়। তোমরা বাসা ভাড়া নেওয়ার আগে বাড়িওয়ালার চরিত্র সম্পর্কে ভালো করে জেনে বুঝে বাসা ভাড়া নিবা। আর যে বাসাটা ভাড়া নিবা সে বাড়ি সম্পর্কে জেনে বুঝে ভাড়া নিবা, যেন বিপদে পড়লে তোমাদের যেন এরকম কঠিন বিপদের সময় যেন মোকাবেলা করতে হয় না। কিন্তু এরকম লুচ্চা বাড়িওয়ালার বাসায় থাকার চেয়ে না থাকাটাই ভালো। চলো বোন, আমরা চলে যাই। আমরা তো চলে গেলাম, আপনারা ভালো থাকবেন। কোনো খারাপ বাড়িওয়ালার বাসা আপনারা ভাড়া থাকবেন না। বাসা ভাড়া নিলে বুঝে শুনে নেবেন, যেন বিপদে পড়লে আপনারা যেন সবাইকে পাশে পান, কেউ যেন আপনাদেরকে ব্ল্যাকমেল করতে না পারে, কেউ যেন আপনাদেরকে খারাপ প্রস্তাব দিতে না পারে। এমন একটা ভালো মনের ভালো মানুষের বাসা ভাড়া থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।